Welcome to Bd Job Preparation YouTube channel. Please subscribe to the channel. Dear viewers, আজকে আমরা দেখব সিভিল সার্জন কার্যালয়ের লিখিত পরীক্ষার প্রশ্নের সমাধান এবং এর পদ ছিল স্বাস্থ্য সহকারী। পরীক্ষাটি হয়েছিল 7/6/2024 সালে। তো আসলে এই প্রশ্নটা আপনারা এই কারণে সমাধান করবেন যাতে আপনারা বুঝতে পারেন যে কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো আমরা শুরু করি। প্রথমে আসছে এক কথায় প্রকাশ করুন। তো আমরা দেখি এক কথায় প্রকাশগুলো, যেখানে 5টা ছিল এবং 5টা থেকে আমাদের 5টি দিতে হবে, যার প্রতিটার জন্য মার্ক হলো 1 করে। তো আমরা শুরু করি। আদি থেকে অন্ত পর্যন্ত এক কথায় প্রকাশ হলো আদ্যন্ত অথবা আদ্যপান্ত। জয় করা কঠিন, এর এক কথায় প্রকাশ হলো দুর্জয়। হনন করার ইচ্ছা, এর এক কথায় প্রকাশ হলো জিজ্ঞাসা। বাঘের ডাক, এক কথায় প্রকাশ হলো গর্জন অথবা হুঙ্কার। যা বলা হয়েছে এক কথায় বলা হয় উক্ত। এবার আমরা দেখব সিভিল সার্জন কার্যালয়ে আসা সন্ধি বিচ্ছেদগুলো। দিগন্ত, দিক যোগ অন্ত। গবেষণা, গো যোগ এষণা। আবিষ্কার, আবিযোগ কার। ষড়যন্ত্র, ষট যোগ যন্ত্র। প্রত্যেক, প্রতিযোগ এক, প্রত্যেক। এবার দেখব ব্যাস বাক্যসহ সমাস নির্ণয়। তো এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমরা ব্যাস বাক্য লিখব এবং সাথে আমরা কোন সমাস সেটিও লিখব। দম্পতি, জায়া ও পতি, এটি হলো দ্বন্দ্ব সমাস। ত্রিপলা, ত্রি, ত্রি মানে হলো তিন, তিন পলের সমাহার, এটা হলো দ্বিগু সমাস। মন মাঝি, মন রূপ মাঝি, এটি হলো রূপক কর্মধারয় সমাস। বিশ্বকবি, বিশ্বের কবি, এটি হলো ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিশ্বকবি, বিশ্বের কবি, এটা ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিলাত ফেরত, এটি ব্যাসবাক্য হলো বিলাত হতে ফেরত, এটি হলো পঞ্চমী তৎপুরুষ সমাস। এবার আমরা দেখব যে বিপরীত শব্দ যেগুলো আসছে সেগুলো। ভেজাল, এর বিপরীত হলো খাঁটি। দুহিতা, এর বিপরীত হলো পুত্র। বেনামে, এর বিপরীত হলো স্বনামে। উত্থান, এর বিপরীত হলো পতন। অনুগ্রহ, এর বিপরীত হলো নিগ্রহ।
এবার বিপরীত শব্দের পরে আমরা দেখব বাগধারা। 5 নম্বরে আসছে বাগধারা, যেগুলো হলো টাকার গরম, এর বাগধারা হলো ধনের অহংকার। ইঁদুর কপালে, এর বাগধারা হলো নিতান্ত মন্দভাগ্য। ইতর বিশেষ, এর বাগধারা হলো পার্থক্য অথবা ভেদাভেদ। ওজন বুঝে চলা, এর বাগধারা হলো আত্মসম্মান রক্ষা করা। কচু বনের কালাচাঁদ, এর বাগধারা হলো অপদার্থ। এবার দেখব 6 নম্বরে আসছে চেঞ্জ the voice. তো এগুলাকে আমরা অ্যাক্টিভ ভয়েসে দেওয়া থাকবে, এগুলো আমরা প্যাসিভ ভয়েসে নেব। তো আমরা শুরু করি। প্রথমটা আসছে নেভার টেল এ লাই এবং এর প্যাসিভ ভয়েস হলো let not a lie ever be told. Let not a lie ever be told. তারপর আসছে who opened the door. Who opened the door, এটার প্যাসিভ ভয়েস হলো বাই হুম, কারণ আমরা জানি হু দিয়ে যদি কোনো সেন্টেন্স শুরু হয় তাহলে সেটাকে প্যাসিভ করতে হলে বাই হুম যোগ করতে হয়। By whom was the door opened. By whom was the door opened. C number, they elected him captain. They elected him captain, এটার প্যাসিভ হলো he was elected captain by them. He was elected captain by them. D number হলো do not hate the poor. Do not hate the poor, এর প্যাসিভ ফর্ম হলো let not the poor be hated. Let not the poor be hated. এবার আমরা দেখব 7 নাম্বার। 7 নাম্বারে আসছে কিছু শব্দ দেওয়া ছিল যেগুলাকে বলছে অ্যান্টোনিমসে নিতে, মানে বিপরীত শব্দ নিতে। তো আমরা দেখি অ্যাপাথি এর বিপরীত হলো কনসার্ন, বেনাইন এর বিপরীত হলো আনকাইন্ড, ডাইভার্সিটি এর বিপরীত হলো সিমিলারিটি, ইনডিজিনাস এর বিপরীত হলো ফরেন, মিনিমাইজ এর বিপরীত হলো ম্যাক্সিমাইজ। আর আমরা দেখব 8 নম্বরে আসছে আমাদের কিছু ইংরেজি অনুবাদ বাংলা দেওয়া ছিল এবং সেগুলা থেকে ইংরেজি অনুবাদ করতে বলা হয়েছে। তো প্রথমটা হলো তোমার বাবার পেশা কি, এর ইংরেজি অনুবাদ হলো what does your father do. What does your father do. পাখিটি আকাশে উড়ে, এর ইংরেজি হলো the bird flies in the sky. The bird flies in the sky. ঘ নাম্বার হলো আমি লিখতে জানি, এর ইংরেজি হলো I know how to write. I know how to write. ঘ নাম্বার হলো সততাই মহৎ গুণ, এর ইংরেজি হলো honesty is the best policy. Honesty is the best policy. ঙ নাম্বার হলো তারা দুর্বল ছিল, এর ইংরেজি হলো they were weak. They were weak অর্থ তারা দুর্বল ছিল।
নাম্বার 9, এবার আমরা দেখব কিছু সেন্টেন্স আসছে এবং সেখানে শূন্যস্থান ছিল, সেখানে বলছে আমাদের প্রিপোজিশন বসাতে। তো আমরা দেখি we write dash ink, এখানে বসানো হয়েছে in, we write in ink. The monkey climbed up the mango tree, ক্লাইম্বডের পরে আমরা আপ ব্যবহার করি। The monkey climbed up the mango tree. I get up in the morning at 6 a.m. I get up in the morning at 6 a.m. I am sure of his success. I am sure of his success. This is a unique idea. কারণ আমরা জানি ইউ যদি ইউর মতো উচ্চারিত হয় তাহলে তার পূর্বে এন না বসে এ বসে। Number 10, write the meaning of the phrase in Bengali. এখানে কিছু ফ্রেজ আছে যেগুলাকে আমাদের বাংলায় লিখতে হবে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এর বাংলা হলো লিখিতভাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের বাংলা লিখিতভাবে। ক্যাটস অ্যান্ড ডগস এর বাংলা হলো মুষলধারে। ক্যাটস অ্যান্ড ডগস এর বাংলা মুষলধারে। কাম টু লাইট এর বাংলা হলো প্রকাশিত হওয়া। কাম টু লাইট এর বাংলা হলো প্রকাশিত হওয়া। ক্রোকোডাইল টিয়ার্স এর বাংলা হলো মায়া কান্না। ক্রোকোডাইল টিয়ার্স বাংলা হলো মায়া কান্না। বাই ডিন্ট অফ এর বাংলা হলো সাহায্যে অথবা ধারা। বাই ডিন্ট অফ সাহায্যে অথবা ধারা। এবার আমরা দেখব নাম্বার 11। এখানে কিছু প্রশ্ন ছিল যেগুলোর উত্তর আমরা এখন দেখব। যেহেতু এটার পদ ছিল স্বাস্থ্য সহকারী এবং সিভিল সার্জন কার্যালয় এটি মৌলভীবাজারের, সেহেতু এখানে মৌলভীবাজারের উপজেলার মৌলভীবাজার জেলার কয়েকটি প্রশ্ন আসছে, আমরা দেখে নেই। মৌলভীবাজারে উপজেলা কয়টি? উত্তর হলো 60টি। মৌলভীবাজারে উপজেলা হলো 60টি। খ, সুয়েজ খাল কোথায় অবস্থিত? সুয়েজ খাল কোথায় অবস্থিত? এর উত্তর হলো মিশরে। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। ঘ, বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ আছে? এর উত্তর হলো 153টি। 153টি। ঘ, স্বাধীনতা ঘোষণাপত্র কবে গৃহীত হয়? স্বাধীনতা ঘোষণাপত্র কবে গৃহীত হয়? এর উত্তর হলো 10 এপ্রিল 1971। 10 এপ্রিল 1971। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? তাহলে এটার উত্তর হলো 12 ঘন্টা। চ, বীরবল কোন লেখকের ছদ্মনাম? তো আমরা জানি বীরবল হলো প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। চ, জ, প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? প্রধান বিচারপতি নিয়োগ দেন রাষ্ট্রপতি। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? রাষ্ট্রপতি। জ, পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? এর উত্তর হলো নওগাঁ জেলায়। নওগাঁ জেলায় পাহাড়পুর অবস্থিত। ইয়, মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজারের কোন উপজেলায় অবস্থিত? এর উত্তর হলো কমলগঞ্জ উপজেলায়। কমলগঞ্জ উপজেলায়। ট, শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? এর উত্তর হলো 14ই ডিসেম্বর। শহীদ বুদ্ধিজীবী দিবস হলো 14ই ডিসেম্বর। ঠ, বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ? বাংলাদেশের স্বাধীনতা দিবস হলো 26শে মার্চ। ড, বাংলাদেশের শিশু দিবস কত তারিখ? বাংলাদেশের শিশু দিবস হলো 17ই মার্চ, অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই তারিখে জন্মগ্রহণ করেছেন সেটাকেই শিশু দিবস হিসাবে ধরা হয়। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? বাংলাদেশের জাতীয় বৃক্ষ আম গাছ অথবা আম বৃক্ষ। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? তাহলে বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স হলো 18 বছর। সর্বনিম্ন বয়স হলো 18 বছর। এবার আমরা দেখব 12 নাম্বার, 72 সংখ্যাটির মোট ভাজক কত? মানে 72 সংখ্যাটিকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? তো এর উত্তর হলো 12টি। তো আমরা যদি সমাধান দেখি তাহলে আমরা দেখব যে 72কে আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো, আবার 72 দিয়েও ভাগ করতে পারবো। আবার আমরা দেখি 2 দিয়ে 72কে ভাগ করা যাবে, 36 দিয়ে 72কে ভাগ করা যাবে, আবার 3 দিয়ে ভাগ করা যাবে, 24 দিয়ে ভাগ করা যাবে, 4 দিয়ে ভাগ করা যাবে, 18 দিয়ে ভাগ করা যাবে, 6 দিয়ে ভাগ করা যাবে, 12 দিয়ে ভাগ করা যাবে, 8 দিয়ে ভাগ করা যাবে, 9 দিয়ে ভাগ করা যাবে। তাহলে আমরা এখানে মোট কয়টা সংখ্যা পেলাম? মোট সংখ্যা পেলাম 12টি। এবার আমরা দেখব 13 নাম্বার। 13 নাম্বার অঙ্ক, এখানে বলা হয়েছে যে উৎপাদকে বিশ্লেষণ করুন। তো দেওয়া আছে 2x - 7x - 18। তাহলে এটি আমরা কিভাবে করব? আমরা প্রথমে যদি আমরা সমাধান করতে যাই তাহলে আমরা দেখি এখানে আসলে আমার এখানে ভুল হয়েছে, এখানে হবে এক্স স্কোয়ার, কারেকশন করে নিই আমি।
এটা হবে এক্স স্কোয়ার আর এটা কাটা, x square minus 7 x minus 18। এবং এটা যদি আমরা সমাধান করি তাহলে আমাদেরকে 18কে ভাঙ্গিয়ে 7 মিলাতে হবে। তো আমরা 18কে ভাঙ্গাইতে পারি 9 আর 2 দিয়ে, তো এই কারণে আমরা লিখব x square minus 9 x plus 2 x, কারণ এই দুইটা আবার যোগ বিয়োগ করে আমাদের মাঝখানে মাইনাস 7 মিলাতে হবে। তাহলে আমরা লিখলাম x square minus 9 x plus 2 x minus 18। এবার আমরা এই দুইটা থেকে এক্স কমন নেব। এক্স কমন নিলে এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স থাকে, আর এই মাইনাসের মাইনাস আবার এক্স দিয়ে 9 এক্সকে ভাগ করলে 9 থাকে। এবার আমরা এই দুইটা থেকে আমরা কমন নেব, প্লাস 2 আমাদের কমন নেওয়া যায়। তো আমরা 2 দিয়ে এটাকে ভাগ করলে আমাদের এক্স থাকে, আর এই প্লাস আর এই মাইনাসে গুণ করলে মাইনাস হয়, সেটা আমরা এখানে লিখলাম। আবার 2 দিয়ে 18-রে ভাগ করলে হয় 9। তো এবার আমরা এই এক্স মাইনাস 9 এই একটা এবং এক্স মাইনাস 9 এই একটা, এই দুইটা থেকে আমরা একটা এক্স মাইনাস 9 লিখব, আর বাকি রইল এক্স প্লাস 2, এবং এটি আমরা এখানে লিখে দেব। তাহলে এটার উৎপাদক বিশ্লেষণই হলো এইটা। এবার আমরা দেখব 14 নম্বর প্রশ্ন। 14 নম্বর প্রশ্নতে আসছে সমকোণ ও বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখন। তাহলে আমরা প্রথমে সমকোণের সংজ্ঞা যদি বলি, যে কোণের পরিমাণ 90 ডিগ্রি এর সমান হয় তাকে সমকোণ বলে। অর্থাৎ একটা কোণকে সমকোণ হতে হলে তাকে অবশ্যই 90 ডিগ্রি এর সমান হতে হবে। এবার আমরা দেখি বিপ্রতীপ কোণ, অর্থাৎ দুটি সরল রেখা যদি পরস্পরকে ছেদ করে বা একটি অপরটির উপর দণ্ডায়মান অবস্থায় থাকে তবে দুই জোড়া বিপরীত দিকে কোণ উৎপন্ন হয়, তাদেরকে বিপ্রতীপ কোণ বলে। তো ভিউয়ার্স, এই হলো আমাদের আজকের প্রশ্ন সমাধান। তো আপনারা প্রশ্নটা ভালো মতো দেখবেন, যাতে করে পরবর্তীতে যারা সিভিল সার্জন কার্যালয়ে পরীক্ষা দিবেন তারা প্রশ্ন সম্পর্কে ভালোভাবে বুঝতে পারেন। তো thank you for watching this video. Please subscribe to the channel.